বিশ্বনবী গো, এটা কি অহংকারের মধ্যে কি শামিল? রাসূল বললেন, সাহাবী রে, আল্লাহ নিজে সঙ্গে কথাবার্তা বলো, কোনো মানুষকে ছোট মনে করো। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার, আমাকে মেনে নিয়েছ, যারা তোমরা খোদা বলে আমাকে বিশ্বাস করে নিয়েছ, পরকালকে বিশ্বাস করে নিয়েছ, তাকদীরের প্রতি ঈমান এনেছ, তা আল্লাহ বলছেন, বান্দারে, যারা তোমরা আমার প্রতি ঈমান এনেছ, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, কোনো মানুষকে বিদ্রূপ করবে না, কোনো মানুষকে ঠাট্টা করবে না, কোনো মানুষকে রেগে করবে না, কোনো মানুষকে মজা করবে না। আল্লাহ বলছেন, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, আল্লাহ বলছে, পৃথিবীর মানুষরে, যাকে দেখে তুমি অহংকার করেছো, যাকে দেখে তুমি তাকাব্বার করেছো, যাকে দেখে তুমি ছোট মনে করেছো, তো আল্লাহ বলছেন, শোনো, লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। আল্লাহ বলছেন, যাকে দেখে তুমি ছোট মনে করেছো, নারী তুমি শুনে না পারে, সে আল্লাহর কাছে ভালো বান্দি করবে না। কোন নারীকে দেখে তোমরা ছোট। এরপরে আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষ রে, গরিব মানুষের উপরে তুমি বোঝা চাপিয়ে দেবে না গো, গরিব মানুষের উপরে তুমি দোষ চাপিয়ে দেবে না গো, দোষারোপ করবে না গো। খবরদার, কোনো মানুষের উপরে বোঝা চাপিয়ে দেবে না গো। যাকে দুর্বল মনে মানুষের খবরদার তুমি নামে ডাকবে না গো। আনফুসাকুম বলছেন যারা তো আল্লাহ রসুল বলছেন, তো আল্লাহ রসুল বলছেন, সেই ব্যক্তি জাহান্নামে যাবে না গো। আল্লাহ রসুল বলছে, শোনো, যার ভিতরে যাররা।